কুষ্টিয়ার কুমারখালী ৫২ নম্বর লক্ষিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরজমিনে গিয়ে দেখা যায়, বিদ্যালয়ের পুরো মাঠ গুঁড়ো পাটকাঠি ও খড়ি শুকাতে দিয়েছে এক নারী। সেই সাথে ধান শুকিয়ে বস্তা ভরে স্কুলের বারান্দায় রেখে দিয়েছেন। সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে তড়িঘড়ি করে খড়ি গোছাতে শুরু করলেন এক নারী। সেই সাথে দুই যুবক ধানের বস্তা মাথায় করে পালিয়ে গেলেন। সে দৃশ্য ধরা পড়ে ক্যামেরায়।
আমার না তো, কেন বাড়িতে জায়গা বাসা নাই, তাই জন্যে নাড়িয়ে দিয়েছিলাম। এই দোয়া ঠিক না তো, আর দেবো না।
তো এগুলো কি ঠিক? নারী দেওয়া কি ঠিক?
<laughs> এই সবাই দেয়, দোয়া কাদার সময় বোঝেন না, বাড়িতে জায়গা নাই, আর এই জায়গাটা বাড়ি তো, এই জন্য টুকটাক করি কাজ কাম।
আপনাদের এগুলো নাড়ে দেওয়ার কারণে তো বাচ্চারা খেলাধুলার জায়গা পাচ্ছে না।
হ্যাঁ,
আসলে এটা কতখানি মানে ঠিক করছেন আপনারা?
তাই তাই তো ভুল তো করেইছি, ভুল করেছি বলেই তো আপনারা এটা করতেছেন।
ভুল করছে বলো।
আর এরকম কাজ না করবো না, বুঝেছেন? এই আমার বাড়ির পাশেই দেবো না, দেরি হলো শুকাতে দেরি হলো বাড়ির পাশেই শুকাবো না।
এ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান। শিক্ষা অফিসে অভিযোগ করলেও নাকি পাওয়া যায় না কোনো প্রতিকার।
আসলে এলাকা তো আসলে এলাকার মানুষ যারা চাষিজীবী, বৃষ্টির সময় এই এমন পরিমাণে এখানে চাপ সৃষ্টি করে যা আমি অনেক করে ওদেরকে বলি, বলার পরেও তারা শোনে না। কিন্তু জটিলতা হচ্ছে যে এই আষাঢ় সিজনে যে ধানের সিজন হয়, এই ধানের সিজনে তো এই এলাকায় দেখি না যে কারো বাড়িতে সেরকম ওই ওই ধান চাষাবাদের জন্য এটা শুকানোর জন্য পরিত্যক্ত কোনো জায়গা নাই। এরা এই জায়গাকেই জায়গা মনে করে। আমার আমার খেয়াল হয় এরকম।
এতে কি আপনারা কোনো সমস্যার সম্মুখীন হন কিনা?
বিশাল সমস্যা। আমার ছেলেপেলে নিয়ে আমি সমাবেশ করতে পারি না, রাস্তা থেকে school দেখা যায় না বা হাঁটতে যায় না। আমরা আসি স্কুলে আসতে পর্যন্ত কমনি মোটর সাইকেল চড়িয়ে আসবো, ফিল্ডের উপরে আর চলতে পারি না। তো আমি এর জন্য অনেক সময় আমি তাদের সাথে অনেক কটু কথাও বলা লাগে, তারপরেও কিছু গ্রাহ্য করে না। তারা যদি বললে পারে না শোনার ভান করে থাকে।
আচ্ছা, বলছিলেন যেমন যে উৎপাত করে, আসলে উৎপাতটা কি?
যে শুনছে।
আপনাদের এই মাঠে কি ধরনের উৎপাত হয়?
উৎপাত ওই খড়ের সময় সবচেয়ে বেশি যে পাটকাঠি, খড় আর ধান শুকানো। এমনকি অনেক সময় দেখা যায় যে নিজের বাইরের যে পাতা ছাঁটে দিয়ে এখানে সে পাতা নাড়ি দিয়ে যায়। এত খারাপ দেখা যায় যা ভাষায় বর্ণনা আমি করতে পারি না।
আচ্ছা, আমরা দেখলাম।
তারপরে মানা করলে পরে অনেক সময় ছেলেপেলে বলি যে আগুন ধরা দাও, হ্যাঁ, ওনারা এসে অনেক সময় নিয়ে যায়। আবার আর কেউ ছাগল গরু গোছর দিয়ে রাখে। হ্যাঁ, তো এই যে এখন আষাঢ় সিজন চলে গেলে পরে এই যে দুর্বা ঘাস যেগুলো বাড়াবে, ওই ওই কচি ঘাস খাওয়ানোর জন্য ছাগল গোছর দিয়ে রাখে, গরু গোছর দিয়ে রাখে, গাছের পাতা ভেঙে, কাঁঠাল গাছের পাতা ভেঙে কাঁঠাল পাতা খায়, এরকম। এটাই, তাছাড়া অন্য রকমের।
উপজেলা শিক্ষা অফিসার বললেন, ধান, পাট, পাটকাঠি শুকানোর বিষয়টি তদন্ত করে দেখা হবে, প্রমাণিত হলে কেবলমাত্র ব্যবস্থা নেওয়া হবে।